এটা হচ্ছে আমাদের পুরনো মসজিদ, এটা এখন ভাঙার কাজ চলছে। এটা পুরাতন মসজিদটাকে ভেঙে আমরা নতুন মসজিদ নির্মাণ করার জন্য উদ্যোগ নিয়েছি, তার জন্য এটা ভাঙা হচ্ছে।
এই দিন দুপুরে
এই যে পিলার, এই পিলার হচ্ছে নতুন নির্মাণ নির্মাণাধীন কাজ চলমান সেই পিলার মসজিদের। এই সামনের দিক থেকে এই ইট বালু আছে এখানে। এই মসজিদ ভাঙে এখানে থুয়েছে পুরাতন মসজিদ। ওই খোয়া সামনে এই পিলার পিলার আর সামনে নির্মাণ কাজ চলছে আমাদের মসজিদের। ওই মিস্ত্রিরা কাজ করতেছেন, মানুষজন কাজ করতেছেন। পুরাতন মসজিদের নিচের যে ইটগুলো তুলে ওইগুলোকে খোয়া করে তারপরে নিচের ফ্লোরে দেওয়া হবে সেজন্য।
ডেইলির দিকে আরো আরো উপরে যাই যেত না, আরো
বেসিক ব্যাংকের পাশে যোগাযোগ করুন।
বাইরে বাহিরে তাই না না বাহিরে।
মসজিদ নির্মাণাধীন কাজ চলছে আমাদের, আমরা পরিদর্শন করতে আছি এখন।
টাহার টাহার ব্যাগে টাহা চাইছে।
এই লোক রাকিবুল টাকার ব্যাগ নিয়ে আসছে, টাকা দান করতেছে মসজিদে এবং বিভিন্ন তহবিল থেকে তহবিল আনছে আমাদের মসজিদ মসজিদের জন্য।
হ্যাঁ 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 সুন্দর হইতেছে।
ওই আইডে কই এই সদান দেয়
এই তো চিনিতেছে।
এই দিবান আছে একটা বান্ধি ছেলে তাই ভাই লড়াই নেবে কটা ধরে এরকম বাচ্চা ছেড়ে একটা বাজি শেষ।
ওইসে ই কাটতেছি বয় দিমন ভিডিও হইছে নাকি আল্লাহ জানে।
তাহলে করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তার এই দানকে কবুল করুন, বলুন আমিন। তার মা বাবা উভয় কবর আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, বলুন আমিন। তার একটি সন্তান মাদ্রাসা পড়তেছে, আল্লাহ পাক যেন মুহাক্কিক আলেম হিসেবে কবুল করেন, সকলে বলুন আমিন। পাঁচ হাজার চাইছি আমি পাই গেছি, কিন্তু আরেকজনে যদি দিতে চান মানা নাই তো, আর ওই লোকের একজন চাইছে আর দেওয়া যাইবে না, দেওয়া যাইবে, কিন্তু আমি দেই অনেক, কিন্তু কয়েন না, কি লোকে কয়েন না, আল্লাহ জানে। একটু কয়েন অবশ্যই যাবে, কেন যাবে না? এই আর শোনেন, আপনাদের কাছে কিন্তু অনুরোধ, এই টাকাটা কিন্তু লেন দিবা যান যাইবে না, যে আগামী বছরের আগে আগে দেবে না, এরকম কিন্তু হবে না। এক সপ্তাহের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইউনুস সর্দার দুই হাজার টাকা, বলেন আলহামদুলিল্লাহ। মসজিদের সেক্রেটারি আল্লাহ পাক তার এই দানকে কবুল করুন, বলুন আমিন।
কিন্তু কাতারে কয়টা দিয়েছে এখানে।
এই জন্য একটু খেয়াল করে শোনা লাগবে না। এই জন্য যে প্রথম নিয়াত করার পর আমরা তাকবীরে তাহরিমা বলবো। তাকবীরে তাহরিমা তো চিনি সবাই, আল্লাহু আকবার বলে হাত বাড়বো, হাত বাড়ানোর পর সানা পড়বো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর যথারীতি সূরা ফাতিহা এবং কেরাত হবে, রুকু সিজদা হবে।
নাম টাম লিখে সারিয়ে। সকালে দেওয়া সাইকেলের বান সব দিয়ে নিচে নিচে দেওয়া শুরু করে না, তাই কিন্তু ধুয়ে দেবে সব। সকালে কি একদিন হইলে তো বা তিন চার দিন পর আবার।
আমাদের মসজিদের চারকোলের ওয়ালের কাজ প্রায় এখন শেষের পথে, মোটামুটি কাদা হয়ে আসছে না, তো বেশি বাকি আছে কাজ। আমাদের মসজিদের ফ্লোর এবং দরজা, গ্রিল এগুলোর কাজে বাকি আছে এবং মোটামুটি কায়দায় ছাদ, চারকোল ওয়ালের কাজ শেষ হয়ে আসছে। সামনে যতটুকু ছাদ ছিল বাকি ওটার এটার কাজও হয়েছে, ছাদ ঢালাই হয়েছে। এখন ফ্লোরটাই বেশি আমাদের ফ্লোর ফ্লোরের টাকা সংকটে আছি আমরা।
না না, হ্যাঁ আমি চিনি। নাম কি?
তো আলহামদুলিল্লাহ আশা করি সবার স্বতঃস্ফূর্ততা ইনশাল্লাহ হয়ে যাবে।
এরপর এই এগারো বারো বস্তা ঢালাই উপরে থুই গেছে, এটা বেটা আর দুই দুই কেবলা মাল টাইন ওই
এবার মালও বলে উবরছে অনেকগুলো।
বারো বস্তা মাল উপরে।
কি বানান বানাই পাগল ছাগল।
এই মানুষের হিসেব দশটা তো ওইটাই যে বারো বস্তা উপরেই গেলি, হ্যাঁ পাঁচ বস্তা টাইন উপরে থুই গেছি। এই দশটা তো এই জন্য।
মালটা মিলেই দিলি ওই পানিটা গামতে না, বুঝলে? মালটা যদি মিলেই দিতে।